ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। এই ইমানদারের দল, যখন বান্দা গুনাহ হবে, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করবি, আমি আল্লাহ শয়তানকে জানায় দিলাম, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ তাআলা জানায় দিলাম, যত বনি আদম পৃথিবীতে আসবে প্রত্যেকটা বনি আদমের মৃত্যুর আগ পর্যন্ত আমি তওবার দরজা খোলা রাখলাম। চিল্লা বলা যাবে নাকি সুবহানাল্লাহ? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ জানায় দিলেন, ইমানদারের দল, শয়তানের কুমন্ত্রণায়
ধোকায় পড়ে গুনাহ করবি, আমি আল্লাহ তোর জন্য মৃত্যু পর্যন্ত তওবার দরজা খোলা রাখলাম। বান্দা, তুই যখন আমার দিলে খাঁটি দিলে তওবা করবি, আমি আল্লাহ জানায় দিলাম, আমি আল্লাহ
তামাম জিন্দেগীর গুনাহগুলো মাফ করে আমি আল্লাহ তোকে খাঁটি বান্দা বানায় দিব। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানায় দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানায় দিলেন, পয়গম্বর আপনি দুনিয়ার মানুষদেরকে জানা দেন, দুনিয়ার মানুষ নিজের প্রতি নিজে জুলুম করবে, নিজের প্রতি নিজে অত্যাচার করবে, গুনার কাজে লিপ্ত হবে, গুনাহ করতে করতে নিজেই নিজের উপর ঘৃণিত হয়ে যাবে। এই গুনার দিকে তাকাইলে আব্বা বাড়ির থেকে বের করে দিত, স্ত্রী ঘরের মধ্যে জায়গা দিত না, সন্তান বাবাকে আর বাবা বলে ডাকতো না। এমন গুনাহ পৃথিবীতে মানুষ করবে, নিজের উপর সেই নিজের ঘৃণার গুনার উপর ঘৃণিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানায় দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা আমার রহমত হইতে নৈরাশ হবি না, বান্দা আমার রহমতের দিকে তাকা, যতই গুনাহগার হস না কেন আমি আল্লাহর রহমত তোর গুনার চাইতে কখনো ছোট না। চিল্লা বলা যাবে না কি সুবহানাল্লাহ? এ দুনিয়ার মুসলমান গুনাহ হবে আল্লাহও জানে, শয়তানকে আল্লাহ সেই ক্ষমতার পাওয়ার দিয়েছে। আল্লাহ জানা দিলেন, বান্দা তোর জন্য তওবার দরজা মৃত্যু পর্যন্ত খোলা রাখলাম। এ দুনিয়ার মুসলমান, লা তাকুনাতু মিন রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না। আল্লাহ তাআলার আল্লাহর রহমতের পাওয়ারটা কেমন, এ দুনিয়ার মুসলমান আল্লাহর রহমতটা কেমন ছিল। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে সবচেয়ে খারাপ ব্যক্তিকে আমাকে দেখাও। আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন, পয়গম্বর মুসা সকালবেলা অমুক রাস্তার ধারে তুমি দাঁড়ায় থাকবা, সূর্য ওঠার আগে যেই ব্যক্তি ওই রাস্তা দিয়ে সর্বপ্রথম যাবে ওই ব্যক্তি হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে খারাপ ব্যক্তি। আল্লাহর পয়গম্বর মুসা তাসবিহটা হাতে লইয়া আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তেছেন। দুনিয়ার মধ্যে সবচেয়ে খারাপ ব্যক্তিকে আল্লাহ তাকে দেখাইবেন। এ দুনিয়ার মুসলমান তোমরা শুনে নাও, বুঝে নাও, গুনাহ হবে, গুনাহ মাফের জন্য তওবার দরজা খোলা রাখছেন কে? তোমার আমার গুনার চাইতে আল্লাহর রহমতের পাওয়ার অনেক বড়। আল্লাহর পয়গম্বর মুসা আল্লাহকে ডাকতে বললেন, দুনিয়ার সবচাইতে খারাপ ব্যক্তি আমাকে দেখাও। আল্লাহ অর্ডার দিয়ে দিলেন, সকালবেলা অমুক রাস্তায় দাঁড়াইবা, সূর্য ওঠার আগে যেই ব্যক্তি সর্বপ্রথম ওই রাস্তা দিয়ে হাঁটবে ওই ব্যক্তি হলো সবচেয়ে খারাপ ব্যক্তি। আল্লাহর পয়গম্বর মুসা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। এ দুনিয়ার মুসলমান হঠাৎ করে যেই ব্যক্তি সামনে দিয়ে আসতেছে, ছোট্ট একটা শিশু বাচ্চা লইয়া হেঁটে হেঁটে আসতেছে। আল্লাহর পয়গম্বর দেখলেন এটাই হলো সবচেয়ে খারাপ ব্যক্তি। আল্লাহর পয়গম্বর আস্তাগফিরুল্লাহ বললেন, এ দুনিয়ার মুসলমান, তুমি আমি গুনাহ করি, কিন্তু আল্লাহর কাছে নির্বাচিত গুনাহগার যেন না হই। আল্লাহর কাছে নির্বাচিত গুনাহগার, কারণ আল্লাহর পক্ষ থেকে দেখানো হচ্ছে এই ব্যক্তি হলো সবচেয়ে গুনাহগার, সবচাইতে খারাপ ব্যক্তি। আল্লাহর পয়গম্বর আল্লাহকে ডাকতে বললেন, আল্লাহ তুমি আমাকে খারাপ ব্যক্তিকে দেখাইলা, এইবার তোমার কাছে আরজি জানাইলাম, এই পৃথিবীর মধ্যে সবচাইতে ভালো ব্যক্তি কোনটা আমাকে দেখাও। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসার দরখাস্ত কবুল করলেন। আল্লাহ জানা দিলেন, পয়গম্বর মুসা সন্ধ্যাবেলা অমুক রাস্তায় দাঁড়াইবা, ওই রাস্তা দিয়ে সূর্য অস্ত যাওয়ার আগে যেই ব্যক্তি আসবে ওই ব্যক্তি হলো পৃথিবীর মধ্যে দামি ব্যক্তি। চিল্লায় বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আল্লাহর পয়গম্বর মুসার অন্তরের মধ্যে আনন্দ, আল্লাহর পয়গম্বর মুসার ভিতর অনেক আনন্দ উৎফুল্ল, কারণ হলো পৃথিবীর মধ্যে দামি ব্যক্তিকে দেখবে। আল্লাহর পয়গম্বর মুসা দাঁড়ায় আছে, কোন ব্যক্তি আসবে ওই ব্যক্তি পৃথিবীর মধ্যে আল্লাহর কাছে দামি। এ দুনিয়ার মুসলমান হঠাৎ করে সূর্য অস্ত যাওয়ার আগে যেই ব্যক্তি রাস্তা দিয়ে আসতেছে ওই ব্যক্তি অন্য কোনো চেহারাওয়ালা ব্যক্তি না, যেই ব্যক্তি সকালবেলায় রাস্তা দিয়ে গেছে ওই ব্যক্তির চেহারা আবার দেখা যায়। চিল্লায় বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আল্লাহর পয়গম্বর মুসা সিজদায় পড়ে কান্না করে, আল্লাহ কি রহস্য, তোমার খেলা কেউ বোঝে না, তোমার নিজাম কেউ জানে না। আল্লাহ তোমার কাছে আমি দরখাস্ত জানাই, রহস্য উদ্ঘাটন করে আমাকে দেখাও। আমি তোমাকে আরজি করলাম খারাপ ব্যক্তি কোনটা, তুমি আল্লাহ দেখাইলা, ভালো ব্যক্তি দেখাইলা, সেই ব্যক্তিকে কেমন করে আবার খারাপ ব্যক্তি ভালো হয়ে গেল। আল্লাহর পয়গম্বর মুসা আল্লাহর কাছে যখন রহস্য উদ্ঘাটনের জন্য আল্লাহকে আরজি পেশ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসাকে জানায় দিলেন, ও পয়গম্বর মুসা, সকালবেলা তুমি দেখেছো একটা শিশু বাচ্চা লইয়া ওই ব্যক্তি জঙ্গলের দ্বারে গিয়েছিল কাঠ কাটার জন্য। জঙ্গলের বিশাল বড় জঙ্গল, ওই জঙ্গলের মধ্যে কাঠ কাটার জন্য গিয়েছে। হঠাৎ করে ছোট্ট বাচ্চাটা আব্বাকে ডাক দিয়ে বলে, আব্বা এত বড় জঙ্গল আমি পৃথিবীতে কোথাও দেখি নাই, আব্বা এই জঙ্গলের চাইতে আরো পৃথিবীতে কি আছে, এই জঙ্গলের চাইতে বড় কি আছে? আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে মুসা নবীকে জানায় দেয়। আব্বা ডাক দিয়ে বললেন, এই জঙ্গলের চাইতে আল্লাহ বড় বড় পাহাড় পৃথিবীতে সৃষ্টি করেছেন, যেটা এই জঙ্গলের চাইতে অনেক বড়, অনেক বড়। এ দুনিয়ার মুসলমান, এবার ছোট্ট সন্তান আব্বাকে ডাক দিয়ে বললেন, পাহাড়ের চাইতে পৃথিবীতে কি আল্লাহ বড় বানিয়েছে? এইবার আব্বা বহু সুন্দর করে ওই বাচ্চাটাকে ডাক দিয়ে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়ের চাইতে আসমান জমিন লৌহ কলম চন্দ্র সূর্য অনেক কিছু আল্লাহর চাইতে কোটি কোটি গুণ বড় বানিয়েছেন। এইবার ছোট্ট বাচ্চার প্রশ্ন শেষ হয় না, আব্বাকে ডাক দিয়ে বললেন, জঙ্গল পাহাড় পর্বত চন্দ্র সূর্য আসমান জমিন এর চাইতে পৃথিবী আর বড় কি আছে? জল জল করে চোখে থেকে পানি বের করে দিয়ে সন্তানকে ডাক দিয়ে বললেন, জঙ্গল, এই জঙ্গলের চাইতে পাহাড় পর্বতের চাইতে, এই পর্বতের চাইতে আসমান জমিন লৌহ কলম চন্দ্র সূর্যের চাইতে বড় হলো তোর আব্বার গুনাহ। এবার সন্তান এখন পর্যন্ত প্রশ্ন ছাড়ে নাই, আব্বাকে আবার প্রশ্ন করতেছে, আব্বা আপনার গুনার চাইতে পৃথিবীতে আর বড় কি আছে? আল্লাহু আকবার বলেন। আব্বাকে ডাক দিয়ে বলে, আব্বা তোমার গুনার চাইতে পৃথিবীতে বড় কি আছে? এইবার আব্বার চোখ দিয়ে পানি জল জল করে বের করে জমিনের মধ্যে পড়ে যায়। ছোট্ট বাচ্চাটা বুকের মধ্যে জড়াইয়া ডাক দিয়ে বলে, আমার গুনার চাইতে আল্লাহর রহমতের পাওয়ার অনেক বড়। চিল্লায় বলা যাবে না কি আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, পয়গম্বর মূসা কালিমুল্লাহ যখন বলছে ওর গুনার চাইতে আমার আল্লাহর রহমতের পাওয়ার অনেক বড়, আমার রহমত অনেক বড়, আমি আল্লাহ খুশি হইয়া আমি আল্লাহ ওর তামাম জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিয়েছি। শুধু মাফ করেই ছেড়ে দেই নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন গুনাহগুলো মাফ করে পৃথিবীর মধ্যে সবচাইতে দামি ব্যক্তি বানায় দিয়েছি। চিল্লা বলা যাবে না কি সুবহানাল্লাহ? আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হে, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হে, ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া ইলাহি তু মেরা সাত্তার হ্যায়। বলেন তো গুনাহ মাফের মালিক কে? আল্লাহকে ডাকলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? এ দুনিয়ার মুসলমান, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দা তুই যতই গুনাহগার হস না কেন, আমি আল্লাহর রহমতের দিকে বান্দা তুই তাকা, আমি আল্লাহর রহমত তোর গুনার চাইতে কোটি কোটি গুণ বড়। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ইবনে মাজাহ শরীফের হাদিস, বান্দা তুই যখন তওবা করবি, তওবা করার পর তোর গুনাহটা আল্লাহ কেমন করে দেয়, পাক পবিত্র করে দেয়, তোর জীবনটাকে আল্লাহ কেমন করে পূত পবিত্র করে দেয়। বিশ্বনবী বলেন আত্তাইবু মিনাদ দামবি কামাল্লা দামবা লাহু। দুনিয়ার মুসলমান তোমরা শুনে নাও, এই পৃথিবীতে যখন একটা শিশু বাচ্চা ভূমিষ্ঠ হয়, ওর যেমন কোনো গুনাহ নাই, ও যেমন নিষ্পাপ বান্দা মাসুম বাচ্চা। এ দুনিয়ার মুসলমান আল্লাহ নবী বিশ্ব নবী জানা দিলেন, বান্দা তুই যখন খাঁটি দিলে তওবা করবি, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করবি, যেই গুনার খবর আব্বাই জানে না, যেই গুনার খবর মা জানে না, যেই গুনার খবর সন্তান জানে না, যেই গুনার খবর এলাকার মাতবরেরা জানে না, আল্লাহর দরবারে বান্দা তুই মাফ চা। বান্দা তুই যখন আমার দরবারে তওবা করবি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর তওবাগুলো কবুল করে, আমি আল্লাহ তোর তামাম জিন্দেগীর গুনাহগুলো মাফ করে, আমি আল্লাহ তোকে ওই আবার নিষ্পাপ শিশুর মতো বানায় দেই। চিল্লায় বলা যাবে নাকি সুবহানাল্লাহ? এই বান্দা দুনিয়ার জমিন থেকে বান্দা এক ফুটা গুনাহ লইয়া তুই কবরে যাস, দুই পাশের মাটি এমন চাপ মারবে, এক পাঁজরের হাড্ডিগুলো অপর পাঁজরের মধ্যে ঢুকে যাবে। বান্দা কবরটা এত সংকীর্ণ হয়ে যাবে, ওই কবরের মধ্যে একের থেকে নিরানব্বইটা অজগর সাপ দেওয়া হবে। হাদিসের মধ্যে নবী বলেন, ওই অজগর সাপ যদি পৃথিবীর জমিনের মধ্যে একটু নিঃশ্বাস ফেলতো, গোটা আসমান জমিনের বাতাসগুলো বিষাক্ত হয়ে যাইত, মানুষের অক্সিজেন বাতাসের সাথে কানেকশন, মানুষ তৎক্ষণাৎ মারা যাইত। এ দুনিয়ার মুসলমান গুনাহ লইয়া যদি কবরে যাস, বান্দা যদি বদকার হইয়া কবরে যাস, বান্দা আল্লাহ তোকে অনেক আযাব দিবে। হাদিসের মধ্যে নবী অনেক বলেছেন, কোরআনের মধ্যেও আছে, বান্দা তুই যদি নেককার হইয়া দুনিয়ার জমিন থেকে বিদায় হস, কবরের মধ্যে তোকে প্রশ্ন করা হবে, কবরের মধ্যে তোকে প্রশ্ন করা হবে, মার রব্বুকা মান দীনুকা। আল্লাহর নবী বিশ্ব নবীর অনেক হাদিসের মধ্যে রয়াতকারী লিখেছেন, নবীর চেহারা দেখাইয়া দেখাইয়া বান্দাকে জিজ্ঞাসা করা হবে। বান্দা যদি বলে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কথা যদি বলে, বান্দা যদি সত্যবাদী হয়, বান্দা যদি নেককার হয়, হাদিসের মধ্যে নবী বলেন আল্লাহর দরবারে ফেরেশতা আরজি করবে এই বান্দা সত্যবাদী। এ দুনিয়ার মুসলমান নবী বলেন ফাফরিশুহু ফিল জান্নাহ, সুবহানাল্লাহ বলেন, ফাফরিশুহু ফিল জান্নাহ, ওই ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে বলা হবে তার জন্য জান্নাতের বিছানা বিছায়া দাও, সুবহানাল্লাহ বলেন। ওয়ালবিসুহু ফিল জান্নাহ, এ দুনিয়ার মুসলমান জান্নাতের পোশাক পরিধান করে দাও।
ওয়াফতাহু লাহু বাবান মিনাল জান্নাহ, তার জন্য জান্নাতের দরজাগুলো খুলে দাও। এ দুনিয়ার মুসলমান ওই ব্যক্তি জান্নাতে যাওয়ার পরে বলবে, এর চাইতে মজার পৃথিবীতে এই জান্নাতের মধ্যে আর কি আছে? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অর্ডার আসবে, এ দুনিয়ার মুসলমান সুন্দর করে পৃথিবীর থেকে বিদায় হয়ে যাও, আল্লাহর পক্ষ থেকে দামি একজন বান্দা হয়ে পৃথিবীর থেকে বিদায় হও, আল্লাহর কাছে দাম পাইবা, আল্লাহ নবীর সুন্নাত তরিকা জুড়ে ধরে চলো। এ দুনিয়ার মুসলমান যখন এই ব্যক্তিকে জান্নাতের মধ্যে দেওয়া হবে, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, তোমার চোখের দৃষ্টির সীমা যতদূর পর্যন্ত যায় ওই পর্যন্ত আমি আল্লাহ তোমার জন্য জান্নাতটা বাজেট করে দিলাম। এ দুনিয়ার মুসলমান এই ব্যক্তি জান্নাতের মধ্যে যাওয়ার পর বলবে, এর চাইতে দামি দামি আর কি আছে? বলে এখন তুমি জান্নাতের মধ্যে ঘুমায় যাও। এ দুনিয়ার মুসলমান যখন কাল কঠিন কিয়ামতের ময়দান হবে, তোমাকে উঠানোর পরে যখন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, আমলনামা ডান হাতে দেওয়া হবে, তারপরে এর চাইতে আরো বড় বড় নিয়ামত আল্লাহর পক্ষ থেকে আসবে। চিল্লায় বলা যাবে না কি সুবহানাল্লাহ? আর যদি বান্দা গুনাহ লইয়া কবরে যাস, বদকার হইয়া দুনিয়ার থেকে মারা যাস, ওই কবরের মধ্যে তোকে প্রশ্ন করা হবে, নবীর চেহারা দেখা দেখা তোকে জিজ্ঞাসা করা হবে, এই ব্যক্তিকে চিনোনি? বলবে না না, এই ব্যক্তিকে চিনবে না। ওই ব্যক্তি নবীর সুন্নাত তরিকা অনুযায়ী চলে নাই। বান্দা দুনিয়ার জমিনের মধ্যে তুমি যখন স্কুল কলেজ ভার্সিটিতে পরীক্ষা দাও, নকল নিয়ে যাইয়া তুমি পরীক্ষা দাও, এ বান্দা দুনিয়ার জমিনের মধ্যে যদি নকল লয়ে যাও, ওই কবরের মধ্যে নকল করা যাবে না। ওই কবরটা এমন ভয়ঙ্কর, কবরের মধ্যে এমন তুমি পাইবা, কেমন পাইবা বলে দুনিয়াতে যেমন কোন আলোকপাত করবা, ওইভাবে দুনিয়া থেকে বিদায় হওয়ার পর কবরের মধ্যে অটোমেটিকলি তোমার প্রশ্নগুলো চলে আসবে। এ দুনিয়ার মুসলমান যখন বদকার হইয়া দুনিয়ার থেকে বিদায় হইবা, ওই কবরে যাওয়ার পরে যখন জিজ্ঞাসা করা হবে, নবীর চেহারা দেখাইয়া তোমাকে জিজ্ঞাসা করা হবে, বলবে না না চিনি না, বলবে তুমি মিথ্যাবাদী, তুমি মিথ্যাবাদী। আল্লাহর দরবারে আরজি পেশ করবে, এই বান্দা মিথ্যাবাদী। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসবে, ফাফরিশুহু ফিন্নার, তার জন্য জাহান্নামের বিছানা বিছায়া দাও, ওয়ালবিসুহু ফিন্নার, তার জন্য জাহান্নামের পোশাক পরিধান করায়া দাও, আফতাহু লাহু বাবাম মিনান নার, তার জন্য জাহান্নামের দরজা খুলে দাও। ওই ব্যক্তিকে জাহান্নামের আগুনের মধ্যে ফেলানোর পরে, ওই ব্যক্তিকে জাহান্নামের আযাবের মধ্যে দেওয়ার পর ওই ব্যক্তি বলবে এর চাইতে আযাব আরো দিবে কিনা? বলে হক কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ যখন হাসরের মাঠ কায়েম করবেন, কায়েমটা করার পরে আল্লাহ তোমাকে যদি বাম হাতে আমলনামা দেয়, তাহলে তোমার জন্য এর চাইতে ভয়ঙ্কর শাস্তি হবে। ওই ব্যক্তি আফসোস করে বলবে, জীবনে কোনোদিন যেন কিয়ামত না হয়। চিল্লা বলা যাবে না কি নাউজুবিল্লাহ?
কারণ এর চাইতে অনেক কঠিন আযাব কিয়ামতের পরে হবে। বান্দা তুই মনে রাখবি, দুনিয়াতে অনেক গুনাহ করছস, গুনার দিকে তাকাইলে তোর জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। দুনিয়ার মুসলমান, একটা হাদিসের সারমর্ম দিয়ে, একটা হাদিসের ব্যাখ্যা দিয়ে আমি এখান থেকে বয়ান শেষ করে যাব। এই দুনিয়ার মুসলমান, এই হাদিসটা মিথ্যা কেন লা সাক্কা সন্দেহ করলেও ঈমান চলে যাবে, কারণ এখনো পৃথিবীতে নবী বেঁচে আছেন। ওই সময়ের হাদিসটা পয়গম্বরের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের দরবারে যায়, হঠাৎ করে তাকায় দেখে রাস্তার মধ্যে হাউমাউ চিৎকার করে যুবকটা কান্না করে। যুবক কান্না করে, আল্লাহ রাব্বুল আলামিনের সাহাবী হযরত ওমর নবীর দরবারে যাওয়ার পর নবীকে ডাক দিয়ে বললেন, ওই ব্যক্তি, একজন ব্যক্তি যুবককে দেখলাম রাস্তার মধ্যে হাউমাউ হাউমাউ চিৎকার করে কান্না করে। নবী বলে, এখন আমি পৃথিবীতে আছি, ওই যুবকটাকে আমার কাছে নিয়ে আসো। ওই যুবকের কি সমস্যা? আমি নবী এখনো পৃথিবীতে বেঁচে আছি, আমি নবীর কাছে তোমার নিয়ে আসো। ওই যুবক নবীর কাছে নিয়ে আসার পরে এ দুনিয়ার মুসলমান, নবী যুবককে প্রশ্ন করে, কি জন্য কান্না করো? যুবক আল্লাহর পয়গম্বরকে জানা দেয়, আমি অনেক গুনাহ করেছি, যেই গুনার দিকে তাকাইলে, যেই গুনার কথা শুনলে আপনার কাছে পার পাবো না। এ দুনিয়ার মুসলমান।